দিনটা আজকে রবিবার, সকাল প্রায় নটা বেজে গেছে। আজকে একটু লেট করেই ঘুম থেকে ওঠা হয়েছে, কারণ বহুদিন পরে রবিবার দিন বরের একটু ছুটি রয়েছে, তাই ভাবলাম আজকে একটু অনেকক্ষণ ঘুমানো যাক। তারপরে উঠে আমরা ফাইনালি একটু বাজারের দিকে গেলাম। আমি আজকে ইচ্ছা করে ওর সাথে বাজারে গেছিলাম, ভাবলাম কি যে রবিবার আছে, সকাল সকাল একটু বাজারে যাই, টাইমটাও কাটানো হয়ে যাবে আর একটু বাজারও ঘোরাঘুরি হয়ে যাবে আর মুডটাও চেঞ্জ হয়ে যাবে, কারণ বেশ কদিন হয়ে গেছে কোথাও যাওয়াও হয় না, বাড়িতেই বসে থাকা হয় আর বোরিংও লাগে। তো সেই জন্য আমি বললাম যে চলো আজকে তুমি একা একা আর যেতে হবে না, বোরও হতে হবে না, আমিও যাচ্ছি তোমার সাথে। আর টুকটাক যা নিজের থেকে লাগবে সেগুলো দেখলে পর মনে থাকে যে আচ্ছা এটা নিয়ে নিই, আচ্ছা ওটা লাগতে পারে ওটা নিই, তো সেই জন্যই গরজ করে যাওয়া। আর বিশেষ করে গণেশ পুজো চলছে, তো সেই জন্য চারিদিকে পুরো পরিবেশটাই অন্যরকম পুজো পুজো ভাব, আকাশ বাতাস সব কিছু যেন পুজো পুজো ভাব। মেঘগুলো এত সুন্দর আকাশে ভাসছে থোকা থোকা হয়ে, এত ভাল লাগছে দেখতে, রোদটাও যেন ভীষণ সুন্দর লাগছে। আর চারিদিকে গান বাজনা চলছে, আর গণেশ পুজো বলে চারিদিকে ভোগের প্রসাদের আয়োজনও হচ্ছে। বিকালের পর থেকে হয়তো সেই আয়োজন শুরু হবে। তার আমার আবার ভোগের প্রসাদ খেতে ভীষণ ভাল লাগে। আর কেন জানি না আমি কোথাও বি রাস্তায় বেরোলে দেখবো কোথাও না কোথাও কিছু না কিছু কারণবশত ভোগের প্রসাদ বিতরণ হচ্ছে, আর আমি সেখানে গিয়ে টুক করে লাইন দিয়ে এক মানে হাতে করে নিয়ে খাওয়া শুরু করে দিই। আমার খুব ভাল লাগে ভোগের প্রসাদ খেতে। আর এদিকে দেখো আকাশটা কি সুন্দর লাগছে, মেঘগুলো, তাই না? তো আমরা এখন বাজারঘাট ওই দিকটা মাংসটা নেওয়া হয়ে গেছে, আর এবার বাজারটা শুরু করব। আর এদিকে এসে গেছি আমাদের নিজস্ব মানে বাড়ির থেকে ওই পাঁচ দশ মিনিটের দূরে market টায়। এই দোকানটাতে এসেছি, কিন্তু আজকের আলু পেঁয়াজ কিছুই দোকানটাতে সেরকম ভালো লাগছিল না। কিন্তু বর প্রথমে বলে ফেলেছে, আর ওনার কাছ থেকে মোটামুটি ও নেয় বলে একটু চেনা জানা, তাই ও বলছে এখান থেকে কিছু জিনিস নিই, বাকি ওই সাইডটায় ঘুরে দেখবো যে অন্যদিকে কি কি আছে। তো আমি বললাম তাহলে তুমিই নাও, কারণ আমার তো একটুও ভালো লাগছে না এই আলু পেঁয়াজগুলো কেমন যেন ভাব, এগুলো ঠিক দেখলেও একটা হয় না যে দেখে কেমন একটা মানে ভালো লাগছে না। আর এদিকে মাছ বাজার, লোকের তো মানে ভিড়ে আমরা দাঁড়াতেই পারছি না, এত ভিড় চারিদিকে। আর যেহেতু রবিবার, পুজো চারিদিকে চলছে, তো সেই জন্য বাজারও ভীষণ লোকজনের ভিড়। আর এইদিকে যা শাকসবজির এখন দাম বেড়েছে, বাপ রে বাপ, মাথায় হাত। কিন্তু খেতে তো হবেই আর নিতেও হবে, কিচ্ছু করার নেই। কিন্তু বড় দেখলো যে পেঁয়াজগুলো একদম ভালো না, তাই জন্য ও বললো এখান থেকে অল্প কটা পেঁয়াজ নিয়ে ওইদিকে চলে যাব। তো সেই জন্যই ও এখানে পেঁয়াজগুলো বেছে বেছে তুলছে। আর কাকুটাকে বললাম যে সত্যি কাকু আজকে একটুও কিছু ভালো লাগছে না এখানে। ফাইনালি আমরা সাইডের আর একটা দোকানে এসেছি। এই দোকানটাতে দেখলাম সমস্ত শাকসবজিগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর একদম তরতাজা, ভালোও লাগছিল দেখতে। তো এখান থেকে আমরা নিয়ে নিলাম বেশ কিছু সবজি যেমন টমেটো, তারপরে উচ্ছে, তারপরে এইটার নামটা কি, নামটা আমি আপাতত ভুলে গেছি। আর নিয়েছিলাম এখান থেকে লেবু, আর কি নেওয়া হলো পটল, এই টাইপের বিভিন্ন রকম সবজি এখান থেকে নিয়ে নিয়েছি। আর আমাদের লাগবে, ও লঙ্কাটাও নিয়ে নিয়েছিলাম, তাই না? ভিডিওটা দেখে আমার মনে পড়ছে, নয়তো আমি নিজেই ভুলে ভুলে গেছিলাম যে কী কী যেন নিয়ে এসেছিলাম ওখান থেকে। আর এদিকে সবজিটাও তো মোটামুটি হয়ে গেছে। এইবারে যাব একটু তেল ডাল এইগুলো নিতে। আজকে মোটামুটি এদিকটা করে ফেললে অসুবিধা হবে না আর। আর তার আগে একটু এখানে পেটাই পরোটার অর্ডার দেওয়া হয়ে গেছিলো, কারণ বাজার করতে করতে অনেকটা লেট হয়ে গেছে আর বাড়িতেও সবাই আছে। তো এখান থেকে পেটাই পরোটা নিয়ে চলে যাব, গিয়ে আগে খেয়ে নেবো, তারপরে বাকি কাজ করা যাবে। আর আজকে আমাদের আবার একটু কলকাতায় বাজার করতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে, এখনও অবধি জানি না। যদি আমরা বাজার করতে যাই তাহলে তো তোমাদের সাথে সেটা শেয়ার করবই। আর তোমরাও কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার আর subscribe করে দেবে, কেমন? আর এই দেখো আমাদের মোটামুটি বাজার তো হয়েই গেছে, এবারে বাড়ির দিকে যাচ্ছি। আর যেতে যেতে আগে ডাল, তেল আর যা যা মোটামুটি মশলা লাগবে সেগুলোকে নিয়ে নেব। আর বাকি ভিডিওটা আর বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা like, কমেন্ট আর subscribe করে দেবে, কেমন? আর বেশি বড় করব না ভিডিওটা, কারণ বেশি বড় video দেখতে গেলে সত্যি বোরিং লাগে, আমরা নিজেরাই দেখতে দেখতে বোরিং লাগে। আর এই যে আমরা বাড়ির দিকে এবার রওনা হচ্ছি, বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এইবার বাড়ি গিয়ে রবিবারের দিনটাকে ফাইনালি মানে শুরু করতে হবে, কাজ বাজ রান্না বান্না সব কিছুর মধ্যে দিয়ে। আর আজকে ভীষণ আনন্দ লাগছে, কারণ দুর্গাপুজোর শপিং করতে কলকাতার দিকে যাওয়া হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।